হ্যালো স্টুডেন্টস, আমি দীপস্মিতা, Acharjo সাজেশন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসগুলোতে লাইফ সায়েন্সের MCQ, 1 marks question এবং 2 মার্কস কোশ্চেন নিয়ে অলরেডি আলোচনা করেছি। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে এই কোশ্চেনগুলোর সম্পর্কে জানতে পারবে। আজকের ক্লাসে আমরা লাইফ সায়েন্সের 5 মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। তাহলে আর দেরি না করে চলো দেখে নিই 5 মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি কি কি। প্রথম চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব সেগুলি হলো, একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার, এনওআর ও ক্রোমাটিড। তারপর একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করো এবং বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। একটি পরীক্ষার সাহায্যে জিওট্রপিক চলন বুঝিয়ে দাও। ফটোট্যাকটিক চলনের সঙ্গে এর পার্থক্য কি? একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করে অংশগুলি চিহ্নিত করো এবং তীর চিহ্নের সাহায্যে উদ্দীপনা প্রবাহের গতিপথ নির্দেশ করো। মানবদেহে বিপরীতধর্মী কাজ করে এমন নিম্নলিখিত 3 জোড়া হরমোনের কাজের তুলনা করো: ইনসুলিন ও গ্লুকাগন, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন এবং এফএসএইচ ও এলএইচ, ফলিকুলার স্টিমুলেটিং হরমোন ও লিউটিনাইজিং হরমোন। পশ্চাৎ মস্তিষ্কের সঙ্গে শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণের কার্যকর সম্পর্ক ব্যাখ্যা করো। এরপর চলো কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো সেকেন্ড চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট সেগুলো দেখে নিই। প্রথমেই সপুষ্পক উদ্ভিদের যৌন জননের নিম্নলিখিত 3টি পর্যায়ের ঘটনাগুলি বিবৃত করো। 1. জনন কোষ বা গ্যামেট উৎপাদন। 2. নিষেক। 3. ভ্রূণ সৃষ্টি ও নতুন উদ্ভিদের গঠন। ক্রসিং ওভার বলতে কি বোঝো? জিন, ডিএনএ ও ক্রোমোজোমের মধ্যে আন্তঃসম্পর্ক প্রতিষ্ঠা করো। ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে নিম্নলিখিত দুটি বিষয় পার্থক্য লেখো: কুণ্ডলী ও সক্রিয়তা। 3. ক্রসিং ওভারের ফলে কিভাবে নতুন বৈশিষ্ট্যের বিকাশ ঘটে ব্যাখ্যা করো। ইতর পরাগযোগের একটি সুবিধা ও অসুবিধা লেখো। কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন? মিয়োসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক। তুমি কিভাবে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করবে? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ এবং টেলোফেজ দশাতে যে পরস্পর বিপরীত ঘটনাগুলি অনুষ্ঠিত হয় তা আলোচনা করো। কোষচক্রের G1 এবং S দশার একটি গুরুত্ব উল্লেখ করো।
এরপরে আসছি থার্ড চ্যাপ্টার। এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হলো, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটলে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। বংশগতি ও বিভেদ একে অপরের পরিপূরক, বক্তব্যটি যথার্থতা যুক্তিসহ ব্যাখ্যা করো। একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন। প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো। অনেক সময় দেখা যায় বাবা মা উভয় স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে। এটি কিভাবে সম্ভব তা একটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। নিম্নলিখিত ক্ষেত্রে মেন্ডেল দ্বারা নির্বাচিত বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি লেখো। ফুলের অবস্থান, বীজ ত্বকের বর্ণ, বীজের আকার এবং নিচের দুটি ব্যাখ্যা করো, অ্যালিল ও অসম্পূর্ণ প্রকটতা। 4. সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে F2 জনুতে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রে বিচ্যুতি কিভাবে প্রকাশিত হয় তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। থ্যালাসেমিয়া রোগীদের হিমোগ্লোবিনের গঠন কেন বদলে যায়? প্রকারণের কারণ লেখো। একজন ব্যক্তিকে বিবাহের পূর্বে ও পরে জেনেটিক কাউন্সিলিং কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে তা মূল্যায়ন করো। মেন্ডেল কিভাবে মটর গাছে ইতর পরাগযোগ ঘটিয়েছিলেন? মেন্ডেলবাদ সার্বজনীন কিনা ব্যাখ্যা করো। তারপরে আসছি চতুর্থ অধ্যায়, জৈব অভিব্যক্তি সম্পর্কিত ল্যামার্কের মতবাদ সংক্ষেপে বর্ণনা করো। অভিব্যক্তি সম্পর্কিত ডারউইনের মতবাদগুলি ব্যাখ্যা করো উদাহরণ সহ। ঘোড়ার বিবর্তন ঘটিত প্রমাণের ক্ষেত্রে জীবাশ্মের গুরুত্ব আলোচনা করো। বিবর্তনগত অধ্যয়নে জীবাশ্মের দুটি তাৎপর্য লেখো। হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে অভিব্যক্তির মতবাদের সপক্ষে প্রমাণ হিসাবে কাজ করে? শিম্পাঞ্জিরা বিভিন্নভাবে তাদের সমস্যার সমাধান করে, বক্তব্যটি যথার্থতা উদাহরণের সাহায্যে বিশ্লেষণ করো। উটের অতিরিক্ত জলক্ষয় সহন ক্ষমতার সঙ্গে এদের লোহিত রক্তকণিকার বিশেষ চরিত্রটি কিভাবে সম্পর্কযুক্ত? একটি মৌচাকে কোনো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্য উৎসের সন্ধান এবং অবস্থান জানায়? সংক্ষেপে মেরুদণ্ডী প্রাণীর তুলনামূলক ভ্রূণতত্ত্বগত প্রমাণটি যে বিবর্তনে সহায়তা করে তা উল্লেখ করো। লাস্ট চ্যাপ্টার পঞ্চম অধ্যায় থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করি। নিম্নলিখিত ক্ষেত্রে জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। প্রথম, খাদ্য উৎপাদন; দ্বিতীয়, ড্রাগ ও ঔষধ প্রস্তুতিতে এবং তৃতীয়, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায়। ভারতের কোথায় কোথায় কৃমির প্রকল্প গড়ে উঠেছে তার তালিকা প্রস্তুত করো।
সুন্দরবনে একটি গবেষণা করতে গিয়ে তুমি নিম্নলিখিত তিনটি সমস্যা শনাক্ত করলে। ১. খাদ্য খাদক সংখ্যার ভারসাম্যের ব্যাঘাত। ২. নগরায়নের ফলে লবণাম্ব উদ্ভিদ ধ্বংস। ৩. উষ্ণতা বৃদ্ধির ফলে দ্বীপভূমির নিমজ্জন। জীববৈচিত্র্যের ওপর এদের প্রভাব কি কি হতে পারে তা বিশ্লেষণ করো। সুন্দাল্যান্ড হটস্পটের অবস্থান ও এর জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ প্রজাতির নাম লেখো। নাইট্রিফিকেশন ও ডিনাইট্রিফিকেশন পরস্পর বিপরীত প্রক্রিয়া ব্যাখ্যা করো। মানুষের ক্রিয়াকলাপ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে তা আলোচনা করো এবং হেটেরোসিস্ট কি? পরিবেশগত কি কি কারণে মানুষের ক্যান্সার হতে পারে? মিষ্টি জলের উৎসগুলি কি কিভাবে দূষিত হয় তোমার অভিজ্ঞতার ভিত্তিতে মতামত জানাও। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ কিভাবে স্থানীয় জীব বৈচিত্র্যকে ধ্বংসের জন্য দায়ী তার দুটি উদাহরণ দাও। বায়োস্ফিয়ার রিজার্ভের তিনটি উদ্দেশ্য আলোচনা করো। ভারতীয় বাঘের সংখ্যা বাড়ানোর জন্য তিনটি সংরক্ষণ সংক্রান্ত পরিকল্পনা উল্লেখ করো। বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্যে কোন কোন কাজ নিষিদ্ধ তার একটি তালিকা তৈরি করো। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিকে ভীষণভাবে হেল্প করবে। এই প্রশ্নের উত্তরগুলি জানার জন্য Acharjo লাইফ সায়েন্স ক্লাসগুলো তোমরা দেখো। এছাড়া অন্য যে কোনো সাবজেক্টের সাজেশনের জন্য Acharjo ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি তোমাদের মাধ্যমিক খুব ভালো হবে। All the best.